নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি ফুলকপি, আলু, টমেটো আর মটরশুঁটি। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো আলু ফুলকপি নিরামিষ রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই আমি মশলা করে নিই। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, আর দেব সামান্য পরিমাণ আদা আর হাফ চামচ গোটা জিরে। এবার পেস্ট করে নেব। এই রেসিপিটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ, আর আপনারা যে কেউ একবার দেখলে এই রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে আগের থেকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল। এখানে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার আমি একটু নেড়ে দিয়ে দেব কেটে রাখা আলু আর ফুলকপিগুলো। এই রেসিপিটি কিন্তু খেতে হয় অসাধারণ। আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে এই রেসিপিটি খেতে পারেন। আর নিরামিষের দিন আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। দেখুন, প্রথমে আমি কেটে রাখা আলুগুলো দিলাম, এবার দিয়ে দিলাম ফুলকপিগুলো। আপনারা এখানে আলু ফুলকপি কিন্তু আলাদা আলাদা করে ভেজে রেসিপিটি বানাতে পারেন, কিন্তু আমি একসঙ্গেই ভেজে করে নেব, যেহেতু সময় কম লাগবে সেই কারণে। দেখুন, আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দেব, তাহলে আলু ফুলকপিটা খুব সহজেই ভাজা হয়ে যাবে। আর যে কোনো নিরামিষ রেসিপি কিন্তু সাদা তেলে রান্না করলে আমার মনে হয় বেশি ভালো লাগে। দেখুন, আলু ফুলকপিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি কেটে রাখা টমেটোগুলো। আবারও আমি ভালো করে আলু ফুলকপি টমেটো ভালো করে কষিয়ে নেব, যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, আবারও কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা।
আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন কত সহজে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আমি সবসময় কিন্তু গোটা মশলা বেটে রান্না করার চেষ্টা করি, তাহলে কিন্তু সব রেসিপিগুলোই সুন্দর হয়। দিয়ে দিলাম আমি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো, আবারও একসঙ্গে আমি নেড়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কালারের জন্য এখানে ব্যবহার করি বন্ধুরা। আবারও কিছুক্ষণ বাদ দেখুন ফিরে আসলাম। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আলু ফুলকপি মটরশুঁটি এবং টমেটো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আবারও আমি একসঙ্গে নেড়ে দিলাম। এবার কিছুক্ষণ বাদ আমি ফিরে আসবো বন্ধুরা। দেখুন 5 মিনিট বাদ ফিরে আসলাম। আমার আলু ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। দিয়ে দিলাম স্বাদের জন্য হাফ চামচ চিনি আর সামান্য শাহি গরম মশলা আর সামান্য ঘি। এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব, দিয়ে অন্য পাত্রে সার্ভ করব। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, আমার রেসিপি তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। খুব অল্প মশলায় আমি রেসিপিটি বানালাম, খেতে কিন্তু হয় দুর্দান্ত। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।